2019 সালে চন্দ্রযান-2 যখন হয় তখন সব নতুন উদ্যমে আমরা কাজ চালু করি এবং 3-4 বছরের মধ্যে আমরা এই গত 2023 সালের আগস্ট মাসে অবতরণ করি। সেটা তোমরা সবাই দেখেছো, আপনারা দেখেছেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক শশাঙ্কবাবু, আমাদের সহকারী শিক্ষক কার্তিক বাবু এবং তার জন্য আয়োজন আজকের আমাদের স্নেহের ছাত্র pijush Kanti Pattanayak, ওনার পিতা দিলীপ বাবু, ওনার সহকর্মিনী, সবাইকে আমার উপস্থিত গ্রামবাসী এবং অভিভাবক অভিভাবিকা, আমার স্নেহের ছাত্রছাত্রী সবাইকে আমার যথাযোগ্য সম্মান, ভালোবাসা এবং আমন্ত্রণ জানিয়ে আমি আমার বিদ্যালয়ের তরফ থেকে দু চারটি কথা বলবো, তারপর মূল অনুষ্ঠানটা শুরু হবে। প্রতিষ্ঠিত হয়েছেন, অনেকে অনেক কাজ করেন, তাদের মধ্যেও অনেকের সেবায় আমরা খুব আনন্দিত। কিন্তু আজকে এই কারণে আমাদের কাছে বিশেষ দিন, তাদের মধ্যে যে কাজের জন্য আমরা গর্ব অহংকার বোধ করি, আমাদেরই এই গ্রামের বিদ্যালয়ের ছাত্রের সাহায্যে, এটা সত্যি যখন শোনার সঙ্গে সঙ্গে আমাদের যে কি আনন্দ হয়েছিল যে ভাষায় প্রকাশ করা যাবে না। বক্তব্য এখানে সমাপ্ত করছি। নমস্কার।
সবাই একটু জোরে হাততালি। উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয় সৃজিতা ম্যাডাম।
যে আমার প্রিয় ছাত্র, যে আমার গর্বের বিষয়, যে আমি ভাবতে পারিনি যে আমার ছাত্র একটা বিশেষ জায়গায় পৌঁছে গেছে। শুধু এ নয়, এই বিদ্যালয়ে, এই গ্রামের, অঞ্চলের এবং পূর্ব মেদিনীপুরের একমাত্র বিজ্ঞানী pijush Kanti Pattanayak, যা আমাদের সম্মান একেবারে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে। এটা কম কথা নয়। এটা আমার জীবনের শেষ এসে সময় এসে গেছে। আমি আমার জীবনে, শিক্ষকতা জীবনে অনেক ছাত্র প্রতিষ্ঠিত হয়েছে, এ কিন্তু সকলের সেরা, সবার সেরা হিরে ছেলে, এ খুব কমায়। আমি শিক্ষক হিসেবে তার গর্ব অনুভব করি। আচ্ছা, এ বিষয়ে আমি একটা আরেকটা বলে নিই, যখন চন্দ্রযান-3 উৎক্ষেপণ হবে তখন খবরটা আমি পেলাম এবং আমার প্রিয় ছাত্রের কথাও জানতে পারলাম। তো আমরা ভাবছিলাম যে ওর বাড়িতে গিয়ে একটু জানাবো, এসে জানলাম যে কেউ বাড়িতে থাকে না, সবাই বাইরে থাকে। তাই এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা সবাই মিলে একটা শুভেচ্ছা আমরা পাঠিয়েছি ওখানে। কেননা কবে আসবে এখানে, কবে দেখা পাবো না পাবো, এটা আমার পরম সংখ্যা যে আমি এখানে একটু উপস্থিত পেয়েছি, ওর সাথে দেখা পেয়েছি, এটা আমার ঈশ্বরকে আমার ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, সেটা আমি কিন্তু বুঝতে পারছি, আমি সেটা আমার যেটা পাঠিয়েছি সেটা দরকার আছে বলা। হ্যাঁ, এটা না না তৃতীয় ব্যক্তি সেটা আমার পক্ষে সম্ভব নয়, আমার যেটা পাঠিয়েছি এটা আমাদের পক্ষে সম্ভব নয় বলা। ওকে শুভেচ্ছা পাঠিয়েছি, এটা আমি সবাই শোনার জন্য জানাচ্ছি।
পীযূষ, প্রথমে তুমি আমাদের প্রীতি ও শুভেচ্ছা নেবে। বেশ কিছুদিন ধরে চন্দ্রযান-3 উৎক্ষেপণ হবে তা আমরা বিভিন্ন পত্রপত্রিকা ও দূরদর্শনের মাধ্যমে জেনেছি। সেই শুভ মুহূর্ত গত 23/8/2023 তারিখ সন্ধ্যা 6টা 4 মিনিটে চন্দ্রযান-3 চাঁদের দুর্গম জায়গায় কুমেরু অঞ্চলে অবতরণ করেছে। এই দৃশ্যের গর্ববোধ করছি। এই খবর জেনে খুবই আনন্দিত হয়েছি। এই সব কিছু সম্ভব হয়েছে অধ্যবসায় ও একাগ্রতায়। এ সবের চেয়ে বড় কথা হলো ঈশ্বরের আশীর্বাদ ও তোমার বাবা মায়ের আশীর্বাদ। আগামী দিনে আরো সফলতা অর্জন করবে, এই আমাদের আশা। আমাদের প্রাণ ভরা আশীর্বাদ রইল তোমার জন্য। বন্দে মাতরম, জয় হিন্দ। মাননীয় শশাঙ্ক শেখর জানা, বিশ্বজিৎ মান্না, মদন মোহন দাস ও আরতি মিশ্র, মনোজ কুমার পালই, রাজীব কুমার জানা, সৃজিতা মণ্ডল মাইতি, স্বপন কুমার মাইতি, সুমন পট্টনায়ক, যেনারা আমাদেরই এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হন। সবাইকে আরো একবার ধন্যবাদ জানাই।
সেটা রয়ে গেছে, সেটা নিচে দিই।
উত্তর কাটাল প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ব্লক স্বাস্থ্যকর্মী পাঁশকুড়া ব্লক মিতা গোস্বামী, উনিও এই বার্তা প্রেরণে ছিলেন, ওনাকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই।
আমি তার দীর্ঘায়ু কামনা করি এবং তার কাজের আরও অগ্রগতি হোক, আরও সাফল্য অর্জন করুক, এই আমি বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ স্যারকে, ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অন্তর মম বিকশিত করো কবিতাটি শোনাচ্ছি। অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে, নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে, জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে, মঙ্গল কর, নিরলস নিঃসংশয় কর হে, যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত কর হে, নন্দিত কর হে, অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। নমস্কার।
প্রতিটি শিশুর।
নমস্কার, আমরা একটি সমবেত সঙ্গীত গেয়ে শোনাচ্ছি। ওরে গৃহবাসী খোল্লার খোল লাগলো যে দোল, স্থানে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল্লার খোল। ওরে গৃহবাসী খোল্লার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল্লার খোল। ওরে গৃহবাসী।
নমস্কার। আমি প্রথমেই মঞ্চে উপস্থিত যে শিক্ষক মহাশয়রা আছেন সবাইকে আমার প্রণাম শ্রদ্ধা জানাই, এবং এখানে উপস্থিত আমার গুরুজন যারা আছেন সবাইকে আমার প্রণাম জানাই, এবং সামনে যে ছোট ছোট ভাই বোনেরা বসে আছে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার প্রাতিষ্ঠানিকভাবে পড়াশোনা শুরু এই স্কুল থেকেই, তো সেখানে আজ ফিরে আসতে পারে আমার সত্যি খুব ভালো লাগছে। পুরোনো দিনের বিভিন্ন কথা মনে আসছে। এই ক্লাসরুমগুলোতেই আমরা বসতাম, পড়াশোনা করতাম, স্যাররা আমাদের খুব যত্ন নিয়ে পড়াতেন। আমি এখান থেকে পড়াশোনা করার পর পাঁশকুড়া প্রাইমারি স্কুলে আমার স্কুলের বাকি পড়াশোনা কমপ্লিট করি। তারপর আমার শিক্ষক মহাশয় আমাকে বলছেন যে আমি কিভাবে ISRO তে গেলাম বা কিভাবে এই চন্দ্রযানের সাথে যুক্ত হলাম, সেই জার্নিটা বলতে। তো আমি বলছি, আমার স্কুলের পড়াশোনা শেষ করার পর আমি কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংতে বিটেক করি। তারপর আইআইটি খড়গপুর থেকে আমি এমটেক করি, এবং ISRO প্রত্যেক বছরই, প্রায় প্রত্যেক বছরই রিক্রুটমেন্টের জন্য একটা এক্সাম কন্ডাক্ট করায়। তো অল ওভার ইন্ডিয়া থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তারা বসতে পারে। সেই পরীক্ষাতে আমি বসি এবং সেখানে আমি সুযোগ পাই ISRO তে কাজ পাওয়ার। তো এইভাবে আমার ISRO র সঙ্গে যুক্ত হওয়া শুরু, এবং ধীরে ধীরে প্রথম 3-4 বছর কাজ করার পর তো আমার উপরে যারা আছেন ওনারা মনে করেন যে চন্দ্রযানের মতো প্রজেক্টে আমাকে কিছু দায়িত্ব দেওয়া যেতে পারে, সেই সময় থেকেই আমি যুক্ত হই। তো প্রথমে তো আমরা 2019 সালে চন্দ্রযান 2 যখন হয় তখন নতুন উদ্যমে আমরা কাজ চালু করি এবং 3-4 বছরের মধ্যে আমরা এই গত 2023 সালের আগস্ট মাসে অবতরণ করি, সেটা তোমরা সবাই দেখেছো, আপনারা দেখেছেন সবাই। তো আমি মূলত তাপমাত্রা নিয়ন্ত্রণের কাজের সঙ্গে যুক্ত ছিলাম। তো এখানে আমাদের যেমন শীত গ্রীষ্ম বিভিন্ন সময়ে তাপমাত্রা তারতম্য হয় আমাদের আশেপাশে পরিবেশে, তো মহাকাশে এই তারতম্যটা অনেক বেশি, অনেক বেশি। যখন মাইনাস থাকে, খুব খুব বেশি মাইনাস থাকে, মাইনাস টেম্পারেচার থাকে, এবং যখন সূর্যের আলো যে যে এলাকাগুলোতে পড়ে সেগুলো খুব বেশি মাত্রায় গরম থাকে। তো এইরকম উষ্ণতার তারতম্য বিশিষ্ট জায়গার মধ্যে দিয়ে আমাদের যে চন্দ্রযান সেটিকে নিয়ে যেতে বিভিন্ন তাপমাত্রা নিয়ন্ত্রণের কাজের সাথে আমি যুক্ত ছিলাম। সেই সব ডিটেলসের মধ্যে আমি যাব না। তো আমি বলবো যে ছোট থেকে এরকম কোনো যে আমি এই টাইপের কোনো কাজের সাথে যুক্ত হব বা কিছু করব এরকম কোনো উদ্দেশ্য নিয়ে কখনোই কিছু পড়াশোনা করিনি। আমি ছোট ছোট আমার ভাই বোনদের বলবো যে এরকমও হতে পারে যে এখানের মধ্যে এরা যে বসে আছে এদের মধ্যে এমন অনেকেই আছে যাদের মধ্যে হয়তো এমন রসদ আছে যারা আমার থেকেও বড় কিছু কৃতিত্ব রাখতে পারে ভবিষ্যতে গিয়ে। তো সেই দায়িত্বটা আমাদের বড়দের, যাতে সেই রসদগুলো এদের মধ্যে ফুটে উঠতে পারে, সেই পরিবেশ তৈরি করে দেওয়া, সেই সামাজিক পরিবেশ, সেই ঘরের মধ্যে পারিবারিক পরিবেশ এবং
নূপুর পায় নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
একটু হাততালি হোক, বাচ্চারা ঝিমিয়ে গেছো নাকি? এরপর আরো।
করি তবু তার খুশিতে চড়ি, আমরা নই বাজা নই দাসের রাজা।
তার মায়ের অবদান সবচেয়ে বড়। যাক, যেসব মা বোনেরা সামনে আছে তাদের উদ্দেশ্যে বলবো, ছেলে মেয়েকে বড় বা মানুষ করতে গেলে মায়েদের ভূমিকাই কিন্তু সবচেয়ে মুখ্য ভূমিকা, প্রধান ভূমিকা। একটা ছেলে তার সবকিছু, তার শিক্ষা দীক্ষা, চারিত্রিক, তার ব্যবহার সব কিছুই কিন্তু শিখে তার প্রথম হচ্ছে মায়ের কাছ থেকেই। মারধর করে বা বকাঝকা করে কিন্তু কিছু হয় না, ভালোবেসে আদর করে তাদেরকে সবকিছু শিক্ষা দিতে হয়। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। যাক, আজকে আমার সন্তানের কৃতিত্বে আমি আজ এই মঞ্চে আপনাদের সামনে যে সম্মান পেলাম সেজন্য আমি গর্বিত। সবাইকে আবার পুনরায় আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি।
রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল। সকাল।
পঞ্চায়েত এলাকার উত্তর কাটাল গ্রামে 1/4/1907 আনন্দে চড়াই উত্তরাই আর নিরলস প্রচেষ্টার সফলই আজ মহাশূন্যের অসীমতার দিকে এগিয়ে মহাকাশ বিজ্ঞানী, ভারতের শ্রেষ্ঠ মহাকাশ গবেষণা কেন্দ্র ISRO র সদস্য। আপনি এই পরিবারের সদস্যভুক্ত হন।
হ্যালো, আয়ুষীকে অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাঞ্জলি স্মারকটি পাঠ করার জন্য। সৃজিতা ম্যাডাম, সবাই একটু হাততালি দেবেন, একটু সামনে ধরবেন।
সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সাথে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সাথে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চলি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চলি। আমরা নই বাজা নই দাসের রাজার সনে রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সাথে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।
আমরা সবাই রাজা।